আমি লইতাম পারি না, কারণ
ওই দাঁড়াও না রে, সাইড দাও না।
এটা খুব না, কারণ অ্যাকচুয়ালি আজকে একটা টেকনিক্যাল কথা আছে, যেহেতু ডিস্ট্রিক্ট কমিটির executive meeting, extended executive meeting, ওইটাতে আমাদের যারা নাকি সাপোর্টার বা আমাদেরকে যারা ভালো মানে ভালো পাওয়ার এই লোক যারা নাকি বিভিন্ন জায়গা থেকে আইছে, ওরা মিলার জন্য আইছে, দেখার জন্য আইছে, এতদিন পরে ওরা যাতে আমার লগে কথা কইতে আইছে, এতে আমাদের যে এক্সিকিউটিভ মিটিংয়ের যে মূল ধারাটা ওইটাতে বাধা সৃষ্টি না হওয়ার জন্যই আমরা ওই মানে ওদেরকে নিয়ে খাওয়ানির জন্য ওদেরকে নিয়ে আমি নিচে গেছিলাম। ওইটাতে আমাদের কোনো বিভেদ সৃষ্টি বা কোনো বিভেদ নিয়ে ওইটা হয়েছে এইভাবে না।